তুমি যদি তিথি নক্ষত্র মানো, তবে তোমাকে মানতেই হবে পৃথিবী একদিন ধ্বংস হবেই। সে একদিন হয়তো আজ, হয়তো কাল, হয়তো আসছে কাল, হয়তো অন্য কোনো একদিন। পৃথিবীর কালো দীর্ঘ দুটো ভুরুর মাঝখানে পড়েছে চারটে ভাঁজ, একটা বিস্ময়ের, একটা আতঙ্কের, একটা বিশ্বাসের, একটা ভালোবাসার। বিস্ময় এবং আতঙ্ক তোমরা পাশাপাশি থাকো, তাই ভুলতে পারো না যন্ত্রণা। যন্ত্রণার যন্ত্রণায় তোমরা কুঁকড়ে যাও, আর তোমাদের কুঁকড়ে যাওয়া অবয়ব কালো ভয়ঙ্কর করে তোলে তোমাদের অস্তিত্ব। বিস্ময় বিস্মিত হয় চারপাশের অঘটনগুলো দেখে, আর আতঙ্ক, তুমি অকালেই ঝরে পড়ো, কারণ তুমি আতঙ্কিত হয়ে ঝরে পড়তে ভালোবাসো। দেখো, তাকিয়ে দেখো, ওদের দিকে দেখো, ওরা বিশ্বাস আর ভালোবাসা পাশাপাশি যেন চন্দ্র সূর্য, যাদের ভরসায় বেঁচে মরতে থাকি আমরা। কালো হাতের হাতছানিকে যে বিশ্বাসে ভর করে হাত বাড়িয়ে ধরি, কালো হাতে সাদা হাত মেলাই, না হোক এগিয়ে তো যাই আরো কয়েক পা। আর ভালোবাসা, সে তো চিরন্তন, অনন্ত, অবিশ্রান্ত, নির্বাক আর বুদ্ধিহীন। ভালোবাসা বুদ্ধিহীন সত্যি নয় তো কি? বুদ্ধিহীনতায় বুদ্ধি করে তাল মিলায় বলেই তো ভালোবাসা। আরো আরো কয়েক পা। চারটে ভাঁজ, চারটে মতবাদ, যাদের বক্তব্য পৃথিবী একদিন ধ্বংস হবেই। শুনে বিস্ময় বিস্মিত, আতঙ্ক আতঙ্কিত, বিশ্বাস বিশ্বাসে ভর করে এগোচ্ছে আর এগোচ্ছে, আর ভালোবাসা ভালোবেসে বরণ করছে কালো হাতছানিকে। হোক না কালো, ক্ষতি কি তাতে? বিশ্বাসে ভর করে ভালোবাসার আঙিনায় সেই হয়ে উঠবে সূর্য স্নাত একটা নতুন প্রভাত, একটা নতুন সহস্রাব্দ, একটা জন্ম। প্রমাণ করবে পৃথিবী কখনো কোনো দিন ধ্বংস হতে পারেই না।